নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আমরা গতকালের যে সাক্ষাৎকার ভিডিও আমরা পোস্ট করেছিলাম, তো সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে সেটি অনেকজন মানুষই দেখেছেন এবং তাদের কিছু কিছু বক্তব্য আমরা এখানে পেয়েছি।
এটা খুব ভালো দিক যে বিভিন্ন দর্শক শ্রোতারা আমাদের সাথে আছেন।
এছাড়াও একদম একদমই। তার সাথে সাথে আমরা আজ যে জিনিসটা নিয়ে আলোচনা করব, তো সেটি হচ্ছে যে কিছু কিছু মানুষজন কোশ্চেন মানে প্রশ্ন করেছেন আর কি আপনার কাছে।
মানে গতকালের যে আলোচনার বিষয় ছিল তার প্রেক্ষিতে
হ্যাঁ, গতকালের আলোচনা, হ্যাঁ হ্যাঁ, সেই প্রেক্ষিতে কিছু প্রশ্ন আমাদের সামনে তুলে ধরেছেন। তো প্রথমেই যে প্রশ্নটি আমাদের সামনে রয়েছে, রায়পুর থেকে জয়দেব মণ্ডল আপনাকে জিজ্ঞেস করেছেন যে সুরাপান করে নাচা তো আগে ছিল না, আর সিঁদুর নিয়ে খেলা তো আগে ছিল না, কি বলবেন স্যার? তো এ বিষয়ে আপনার মতামত।
প্রথমেই বলি, আমাদের যে সমস্ত দর্শক বা শ্রোতা তারা তাদের এই মূল্যবান মতামত দিচ্ছেন বা কিছু বিষয় জানার আগ্রহ প্রকাশ করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম, এই ফিডব্যাক আসছে বলেই বোঝা যাচ্ছে যে এটাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভালো লাগছে বিষয়টা।
হ্যাঁ
তো জয়দেববাবু যেটা জানতে চাইছেন, আপনি যেটা বললেন যে এই সুরাপান করে যে নৃত্যগীতের মাধ্যমে যে প্রতিমা নিরঞ্জনের বিষয়টা, উনি বলছেন যে সুরাপানের বিষয়টা তো আগে ছিল না, এবং আরেকটা কি বলেছেন?
হুম। আর আহ, সিঁদুর নিয়ে খেলা তো আগে ছিল না।
আচ্ছা আচ্ছা, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন? দুটো পৃথক বিষয়, যেমন যদিও এই বিষয়টা একটা অভিন্ন উৎসে বাঁধা বলা যেতে পারে।
হুম
বিষয়টা হচ্ছে যে আমাদের এই বাংলায়, বাংলা বলতে পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম জুড়ে যে বৃহত্তর বাংলা, এখানে দুর্গাপূজার যে প্রচলন আমরা সর্বাধিক প্রাচীন যেটা পাই মল্ল রাজাদের বিষ্ণুপুরের যে মৃন্ময়ী মায়ের মন্দির নশো সাতানব্বই খ্রিস্টাব্দে, সেই হিসাবে এক হাজার বছরেরও বেশি।
হুম হুম
এই সময়কাল থেকে কিন্তু দুর্গাপূজা চলে আসছে, প্রায় হাজার বছর আমরা মোটামুটিভাবে ধরে রাখি।
হুম
তো এই যে সময়টা, এই সময়টার মধ্যে দুর্গাপূজা বিশেষত হতো রাজবাড়িতে, জমিদার বাড়িতে, বা যারা বর্ধিষ্ণু পরিবার, সে পারিবারিক দুর্গাপূজা হতো। পরবর্তী সময়ে হার্ডলি পঞ্চাশ বছর এই সময়টার মধ্যে সার্বজনীন দুর্গোৎসবের ব্যাপারটা চলে এলো। তো যখন পারিবারিক ব্যাপারটা ছিল দুর্গাপূজার, তখন সেটা ছিল দুর্গা পূজা বা মাতৃ আরাধনা, যেটা মৃন্ময়ী মায়ের মন্দিরেও আমরা দেখতে পাই, বা বিভিন্ন রাজ পরিবারগুলোতে বা জমিদার পরিবারগুলোতে যেগুলো হয় সেখানে যথাযথ নিয়ম নিষ্ঠা মেনে, আচারবিধি মেনে, পঞ্জিকা মেনে পূজার আয়োজন হতো এবং পূজা করা হতো।
হুম
তখন এটা উৎসবের চেহারা কিন্তু নেয়নি। পরবর্তী সময়ে যখন এই সার্বজনীন উৎসব ব্যাপারটা চলে এলো, তখন এলো উৎসব। এখন এটা হয়েছে কি, আরাধনা, পূজা ইত্যাদি জায়গাতেই কেন্দ্রীভূত ছিল।
মানে আগে শুধু ওই আরাধনা আরাধনা ওইদিকেই ছিল।
তো যখন এটা উৎসবে পরিণত হলো, তখন এই যে দুর্গা প্রতিমা বা দুর্গা পূজা, এটা হয়ে গেল একটা উপলক্ষ মাত্র।
হুম
আর মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্যটা হলো একটা উৎসবের আয়োজন করা। এই যে আপনারা দেখছেন যে থিম, থিম কথাটা আসছে কোথা থেকে? থিম তাহলে তো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে কিছু থিম প্রদর্শন করলেই হয়, তাহলে মা দুর্গার প্রতিমাটা রেখে সেটার উপলক্ষ করার কি প্রয়োজন আছে?
হুম হুম হুম।
তো বিষয়টা এই জায়গাতে এসে দাঁড়িয়েছে। আর সিঁদুর খেলাটাও তাই। আগে যে সিঁদুর খেলা হতো না তা নয়, কিন্তু সেটা পরিবারের মহিলাদের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। মন্দিরের মধ্যে যে যে পরিবারের দুর্গাপূজা, সেই পরিবারের মহিলারা নিজেদের মধ্যে সিঁদুর খেলত। এত ব্যাপক সার্বজনীন হই হুল্লোড় নাচ গান এটা কিন্তু ছিল না। তাহলে সিঁদুর খেলা যে ছিল না ব্যাপারটা তা নয়। বিজয়া দিনে যারা মহিলারা সিঁদুর মাকে নিবেদন করে তারা সিঁদুর পরতেন, সেরকম নজির আছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন, বিভিন্ন এলাকায় যে সমস্ত বর্ধিষ্ণু পরিবার বা রাজ পরিবারগুলো রয়েছে সেখানে কিন্তু এটা দীর্ঘদিন থেকে চলে আসছে। আর এই সিঁদুর খেলাটা উৎসবের রূপ নিয়েছে এই সার্বজনীন দুর্গাপূজা হওয়ার পর থেকে। এটা গেল একটা দিক।
মানে পারিবারিক যে পুজোগুলো হতো মানে সেখানে এটা।
উনি হ্যাঁ, সেখানেও সিঁদুর সিঁদুর খেলার ব্যাপারটা ছিল, তবে এইভাবে খেলা হইহুল্লোড় করে নয়, বরং একটা ভক্তিপূর্ণ নিবেদন করা হতো মাকে সিঁদুর, এবং সেটা ভক্তিপূর্ণভাবে নিজেরা তারা গ্রহণ করতেন।
আচ্ছা।
হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু ছিল, আবহমানকাল ধরেই ছিল, যতদিন দুর্গাপূজা চলে আসছে ছিল। কিন্তু এরকম যে যেমন হোলি খেলাতে হয় সেরকম হই হুল্লোড় করে আরে সিঁদুর খেলাকে একটা উৎসবের রূপ দেওয়া, এটা হয়েছে এই সার্বজনীন উৎসব প্রচলিত হওয়ার পরের থেকে, বিগত পঞ্চাশ ষাট বছরের মধ্যে।
হুম।
তার আগেই বিষয়টা কিন্তু এরকমভাবে ছিল না। দ্বিতীয় প্রশ্ন উনি কি করেছেন?
আহ, দ্বিতীয় প্রশ্ন উনি করেননি, আহ, দ্বিতীয় প্রশ্ন করেছেন ওন্দা থেকে সোমনাথ আচার্য।
না, ওনার ওনার আরেকটা সিঁদুর খেলা ছাড়া আরেকটা কি প্রশ্ন মনে হচ্ছে আপনি জিজ্ঞেস করলেন।
আচ্ছা, ওই সুরাপান করে নাচা তো আগে ছিল না।
ও হ্যাঁ, সুরাপানের যে বিষয়টা, সুরাপানের যে ব্যাপারটা, এটা কিন্তু শুধু যে বর্তমান সময়ে আসছে তা নয়। এটা আমরা যদি দেখি প্রাচীন মিশর বলুন, প্রাচীন গ্রিস বলুন, হরপ্পা মহেঞ্জোদারো সিভিলাইজেশন বলুন, সমস্ত জায়গাতেই কিন্তু আমরা সুরাপানের যে অভ্যাস জনজীবনে, সেটা কিন্তু আমরা প্রমাণ পেয়েছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সুরাপাত্র প্রত্নতাত্ত্বিক খননে উদ্ধারও হয়েছে। তাহলে নিশ্চয়ই সুরাপানের ব্যাপারটা ছিল।
প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতাতেও পাওয়া গেছে। সুরাপানের ব্যাপারটা ছিল, কিন্তু সুরাপান করে এতটা হইহুল্লোড় ছিল কিনা সেটা আমার জানা নেই, ইতিহাসবিদরা দেখতে দেখা হয়তো বলতে পারবেন। তবে ধর্মীয় উৎসবগুলোতে সুরাপান করে যে উদ্দাম নৃত্য চলছে, এটাতে ধর্মীয় যে আবেশ, ধর্মীয় যে অনুভূতি, সেটা অবশ্যই বিঘ্নিত হচ্ছে, অবশ্যই বিঘ্নিত হচ্ছে।
একদম।
তবে সুরাপান আমরা যদি শ্রী শ্রী চণ্ডীতে দেখি, শ্রী শ্রী চণ্ডীতে আমার কাছে রয়েছে রেফারেন্স, সেখানে আমরা জানি যে দেবী দুর্গাকে আহ্বান করা হলো অসুর নিধনের জন্য, তিনি আবির্ভূত হলেন। তখন বিভিন্ন দেবতারা তাকে বিভিন্ন অস্ত্র শস্ত্র ইত্যাদি দিয়ে সজ্জিত করলেন। বিভিন্ন দেবতারা, যেমন শিব দিলেন ত্রিশূল, এরকমভাবে সমস্ত দেবতারা তাকে দিচ্ছেন। তো এখানে কুবের, ধনের অধিপতি কুবের, তিনি মাকে কি নিবেদন করলেন দেখুন, এখানে শ্রী শ্রী চণ্ডীতে বলা আছে, অন্যৈরপি সুরৈ দেবী ভূষণৈরায়ুধ তথা সম্মানিতা নানাদচ্চৈ সাট্যহাসং মুহুর্মুহু। নানাইরপি সুরৈর দেবী, বলছে যে ধনাধ্যক্ষ কুবের মাকে কি নিবেদন করলেন, কি দিলেন না, সদাই সুরাপূর্ণ একটি পানপাত্র নিবেদন করছেন। তাহলে পানপাত্র সুরাতে পূর্ণ, খালি পাত্রও নয়। আমরা যেমন বিয়ে বাড়িতে কাপ প্রেজেন্টেশন দিই বা গ্লাস দিই, সেটা কিন্তু কোনো শরবতে পরিপূর্ণ বা কোনো কোল্ড ড্রিঙ্কসে পরিপূর্ণ দিই না, খালি পাত্র দিই।
না না। হুম,
কুবের মাকে নিবেদন করছেন সুরাপাত্র এবং সেটা সুরাপূর্ণ। তাহলে কেন দিচ্ছেন? নিঃসন্দেহে তিনি সুরাপান করবেন বলে।
হুম,
মা দুর্গা যখন অসুরকে বধ করলেন, তিনি তখন চামুণ্ডা মূর্তি ধারণ করছিলেন। এই চামুণ্ডা মূর্তিতে তিনি কিন্তু সুরাপান করছেন, তার প্রমাণও শ্রী শ্রী চণ্ডী আমাদেরকে দিচ্ছে। যখন মহিষাসুরকে তিনি বধ করছেন, সেই অবস্থাতে মহিষাসুর দেবীকে আহ্বান করছেন যুদ্ধে, তখন দেবী দুর্গা কি করছেন? অপেক্ষা করলেন এবং সেই অপেক্ষা করে মানে প্রস্তুতি নিচ্ছেন আর কি যুদ্ধে যাওয়ার জন্য। তখন বলছেন, মানে মহিষাসুরকে উদ্দেশ্য করে উনি বলছেন, দেবী বলছেন, গর্জ গর্জ খনং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম। তো এই মধু বলছে যে তুমি গর্জন করছো, গর্জন করো যতক্ষণ আমি মধু পান করে নি বা আমি মধু পান করি। এখানে মধু বলতে কি, মানে হানি অর্থে মধু কি মৌচাক ভাঙা মধু? শাস্ত্রকাররা বলছেন যে না, এখানে মধু বলতে সুরাপানকেই বোঝানো হচ্ছে এবং কুবের সে সুরাপাত্র সুরাপূর্ণ পাত্র দিয়েছেন। তো দেবী চামুণ্ডা কিন্তু সুরাপান করছেন। এখন দেখতে হবে যে শ্রী শ্রী চণ্ডীতে মা দুর্গা চামুণ্ডা রূপ ধারণ করে যে সুরাপান করছেন, তার সাথে এই বিসর্জনের সময় বা দুর্গাপূজা চলাকালীন বিভিন্ন অনুষ্ঠানে যে মানুষ কিছু কিছু ছেলেমেয়েরা যে মদ খেয়ে যে উদ্দাম নৃত্য করছে, এই দুটো কি সমার্থক?
হুম
নিঃসন্দেহে না। তফাৎটা কোথায়? মদ্যপান কি অনৈতিক? যদি আমার বক্তব্য, যেহেতু আপনি সাংবাদিক হিসেবে জানতে চাইছেন, আমি বলবো যে না, মদ্যপান অনৈতিক নয়, গাঁজা সেবন অনৈতিক নয়, সিগারেট খাওয়া অনৈতিক নয়। এবং অনৈতিক নয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের চেতনাকে তা অবরুদ্ধ না করে। মদ্যপান করার পরে একটা মেধাবী ছাত্র সে মদ্যপান করলো, তারপরে সে টালমাটাল হয়ে গেল, সে কিছুক্ষণের জন্য শুয়ে পড়লো, সে ভুল বকতে আরম্ভ করলো, তার যে স্বাভাবিক বিচার ক্ষমতা সে লোপ পেল, তাহলে তো সেই মদ্যপানটা ঠিক নয়। কিন্তু মদ্যপান করার পরে যদি আমার বুদ্ধি বিকশিত লাভ বিকশিত হয়ে ওঠে, মদ্যপান এমন কবি আছেন আমাদের বাংলা সাহিত্যে, আমি আর নাম বলছি না, অনেকেই জানেন, তিনি আকণ্ঠ মদ্যপান করেন এবং মদ্যপান না করলে তার কবিতা বেরোয় না।
হুম
অসুবিধা কিছু নেই, মদ্যপান করার ফলে তার মেধা যদি বিকশিত হয় করুক না, তার তো কিছু ক্ষতি হচ্ছে না। মা দুর্গা মদ্যপান না করলে তিনি অসুরকে বধ করতে পারবেন না, তাই তিনি মদ্যপান করলেন, কিন্তু তিনি লক্ষ্যভ্রষ্ট হলেন না। মদ্যপান করে দেবী যদি সেই আসুরিক শক্তির সাথে সন্ধি করতে চলে যেতেন, আমি মদ খেয়েছি তাহলে হে এসো হে অসুর, তোমার সাথে আমরা সন্ধি করি, দিয়ে পৃথিবীটাকে ফুটিয়ে দিই, তা তো উনি বলেননি। তিনি তার লক্ষ্যে অবিচল আছেন, মদ্যপান করবো কিন্তু আমি অসুরকে বধ করবো। তাহলে এই লক্ষ্যটা যদি স্থির থাকে তাহলে মদ্যপান করা বা না করা এটা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু বর্তমান সময়ে যেটা দেখা যায় যে বহু মেধাবী ছেলেমেয়েরা মদ্যপান করে বা বিভিন্ন নেশাদ্রব্য গ্রহণ করে তারা নিজের জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য, নিজেদের পড়াশোনা, নিজের ক্যারিয়ার, এগুলো বিস্মৃত হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে, বিপথে পরিচালিত। এটা কিন্তু ঠিক নয়। আশা করি প্রশ্নটার উত্তর যিনি করেছেন তিনি বা আপনি সাংবাদিক হিসাবে প্রশ্নটার উত্তর পেয়ে গেছেন।
হুম একদম।
পরবর্তী প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ওন্দা থেকে সোমনাথ আচার্য করেছেন। তিনি বলেছেন যে শাস্ত্রের কথা বলতে গেলে নৃত্য, গীত, হই হুল্লোড় তো আছেই, এমনকি অশ্লীল গালি বলা আছে, ভগ, লিঙ্গ বাচক শব্দ ও উচ্চারণ হয়। তবে আমরা প্রচলিত অর্থে ভগ, লিঙ্গ বলতে যা বুঝি সেটা আসলে দুর্গা ও শিব এর কথাই বলা হয়েছে, এটাই অন্য পণ্ডিতদের মত। তবে আপনি যা বললেন সেটাই ঠিক।
হ্যাঁ, সোমনাথবাবুকে অজস্র ধন্যবাদ। তিনি একটা আমাদের তন্ত্রশাস্ত্রের একটা গভীর দিককে উনি নির্দেশ করতে চেয়েছেন। উনি যে ভগ এবং লিঙ্গের যে ব্যাপারটা উনি বললেন, উনি শিবলিঙ্গের যে প্রতীক তার একটা গভীর মর্মার্থের দিকে তিনি ইঙ্গিত করলেন। এই বিষয়টা আমি পরবর্তী কোনো একটা এপিসোডে যদি সম্ভব হয় আমি আলোচনা করব যে শিবলিঙ্গ আসলে কি, ভগবান কি।
তো বিস্তারিতভাবে বিষয়টা, কারণ এটা সবার জন্য নয়।
আরো বিস্তারিতভাবে।
প্রথমেই বলে রাখি, সবার জন্য নয়। যেমন আমি যদি ফিজিক্সের একটা জটিল সূত্র নিয়ে আলোচনা করি, সেটা একমাত্র সায়েন্সের ছাত্রছাত্রীরাই বুঝবে, সবার জন্য সেটা নিশ্চয়ই নয়, ঠিক কি না?
একদম।
আমি যদি ক্যালকুলাসের একটা জটিল সমাধান নিয়ে আলোচনা করি, তাহলে অঙ্কের যারা গণিতের স্টুডেন্ট কেবলমাত্র তাদের জন্যই সেটা প্রযোজ্য হবে, বাকি ছেলেরা সেটা তো বুঝবে না।
মানে যে আধারটা ক্যাপেবল সেটার জন্য।
ইয়েস, সেই আধারটা যাদের আছে, যারা এই আধ্যাত্মিক বিষয় নিয়ে যারা চর্চা করেন, তাদের কাছেই এই বিষয়টা আলোচনা করাটা ভালো, বা প্রত্যেকের কাছেই আলোচনা করা ভালো। যারা নিতে পারবেন নিবেন, যারা নিতে পারবেন না তারা পাশ কাটিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কারণ সমস্ত সাবজেক্ট, পৃথিবীতে অজস্র সাবজেক্ট আছে, সব সাবজেক্ট তো সবার জন্য নয়। ম্যাথামেটিক্স সবার জন্য নয়, ফিজিক্স সবার সবার জন্য নয়, লিটারেচার সবার জন্য নয়, তেমনি এই যে স্পিরিচুয়ালিটি, স্পিরিচুয়ালিজম, এটাও সবার জন্য নয়, তন্ত্র সাধনা তার যেগুলো রহস্য, এটাও সবার জন্য নয়।
হুম।
যাই হোক, সেটা ভিন্ন প্রশ্ন। তবে প্রাসঙ্গিক ক্রমে তুমি সোমনাথবাবু যে প্রশ্নটা করছেন যে গতকাল আমাদের আলোচনাতে যেটা উঠে এসেছিল যে প্রতিমা বিসর্জনের সময় যে উদ্দাম নৃত্য গীতের বিষয়টা বলা আছে, উনি বললেন যে হ্যাঁ, বিভিন্ন অশ্লীল শব্দ ব্যবহার করে নাচ গানের বিষয়টা করার বিধান রয়েছে। অবশ্যই আপনারা বিভিন্ন, গতকালও বলেছিলাম, বিভিন্ন এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিভিন্ন পণ্ডিতদের মতামতও আপনারা দেখতে পাবেন, বা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ পাঠ করেও আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে দেবী যখন নিরঞ্জন হবে তখন বিভিন্ন অশ্লীল গালিগালাজ করতে হবে, এমনকি যারা বারবনিতা তাদেরকে এনেও নাচ গানের বিধান কিন্তু সেখানে রয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই বিষয়টা আমরা দুভাবে, সংক্ষেপে দুভাবে বলতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমাদের এই যে দুর্গাপূজা হয় আমাদের এই বাংলা, আসাম ইত্যাদি এলাকাগুলোতে, এর মূল জায়গাটা কোথায়, কোথা থেকে আসছে যদি বলি, তাহলে কিন্তু বেশিরভাগটাই হয় আমাদের কালিকা পুরাণ অনুসারে। কালিকা পুরাণের যে বিধি বিধান রয়েছে সেই অনুযায়ী দুর্গাপূজা হয়। তার পরবর্তীতে বা তার পাশাপাশি বিভিন্ন যে সাবঅর্ডিনেট যে শাস্ত্রগুলো রয়েছে তাদের বিভিন্ন আচার আচরণ কিন্তু মিশে যায়, তারপর একটা যে রিচুয়াল সেটা কিন্তু গড়ে ওঠে।
আচ্ছা।
যেমন রাম, আমরা জানি কি যে রামচন্দ্র দুর্গাপূজা করেছিলেন করেছিলেন কিন্তু আপনি যদি বাল্মীকি রামায়ণ পড়েন সেখানে দেখতে পাবেন যে রামচন্দ্রের যে দুর্গাপূজা করেছিলেন তার কোনো কিন্তু উল্লেখ বাল্মীকি রামায়ণে নেই।
হুম। যেটা শরৎ, এটা হ্যাঁ, এটা যে শরৎকালে যেটা রামচন্দ্র করেছিলেন, তো সেটা হচ্ছে অকাল বোধন, কিন্তু আসল যেটা দুর্গাপূজা করেছিলেন সেটা বসন্তকালে, যেটা আমরা বাসন্তী পূজা নামে যেটা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, রাবণ করতেন, রাবণ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবণ করতেন।
তো রামচন্দ্র যে দুর্গাপূজা করেছিলেন তার প্রমাণ কিন্তু আমরা বাল্মীকি রামায়ণে পাবো না।
হুম।
সেটা পরবর্তীকালে যখন কৃত্তি, হ্যাঁ বাংলায় অনুবাদ ঠিক নয়, কৃত্তিবাসের অনেক বাল্মীকি রামায়ণের থেকে অনেক সংযোজন, সংবর্জন, সংমার্জন করে কৃত্তিবাসী রামায়ণ কিন্তু গড়ে উঠেছে, সেখানে আমরা পাচ্ছি যে রামচন্দ্র দুর্গাপূজা করেছিলেন।
বাংলায় অনুবাদ হয়েছিল।
তাহলে কি হয়েছে, একটা ইতিহাস, রামায়ণকে আমি ব্যক্তিগতভাবে শুধু সাহিত্য বলে মনে করি না, এটা ইতিহাস, কারণ সারা ভারত জুড়ে, সারা পৃথিবী জুড়ে এর বিভিন্ন এভিডেন্স কিন্তু এখনো ছড়িয়ে রয়েছে।
হুম
সাহিত্য নিছক যদি সাহিত্য হতো রামায়ণ, তাহলে এত এভিডেন্স ছড়িয়ে থাকতো না। তো সেটা হাজার হাজার বছরের বিবর্তনের ফলে বিভিন্ন সাহিত্যের ছোপ পড়ে গেছে এবং সেটা অনেকটাই মানে কি বলবো পরিশীলিত, পরিমার্জিত, সংবর্জিত এই সমস্ত হয়েছে এবং আধুনিক কালে আমরা যে দুর্গাপূজা দেখছি সেটাকে আমরা দেখতে পাচ্ছি। তবে এর মূল সোর্সটা হচ্ছে কিন্তু কালিকা পুরাণ।
হুম
তো এখন যদি অনেকে বলেন যে তাহলে যে বিধানটা রয়েছে সেই বিধান অনুযায়ী আমরাও সেভাবে মদ্যপান করে, নাচ গান করে, অশ্লীল অঙ্গভঙ্গি করে দেবীর বিসর্জন বা নিরঞ্জন করব, যেহেতু শাস্ত্রের বিধান রয়েছে, তাহলে তাদেরকে আমি আর একটা কথা বলবো যে নিরঞ্জন তো তারপরে, আগে দেবীর আরাধনার জায়গাটাতে আসুন। যেদিনে আবাহন হচ্ছে, নবপত্রিকা স্থাপন হচ্ছে, নবপত্রিকা স্নান হচ্ছে, সেখানে বলা হচ্ছে সপ্ত সাগরের জলে দেবীকে স্নান করানো হবে। তো শাস্ত্রের বিধান রয়েছে সপ্ত সাগরের জল। তো ওই যে দশকর্মার দোকানে যে ছোট ছোট শিশিতে একটি একটি করে জল দু টাকা কি পাঁচ টাকায় করে নিয়ে আসছি, সেটা কি সাতটা সাগরের জলকে আনা হয়েছে? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সব মহাসাগর থেকে জল এনেছে। আগে ওগুলা নিয়ে আসুন। যেমন বিধান আছে শাস্ত্রে সপ্তসাগরের জল, সপ্তসাগর যান, সেখান থেকে আগে ডুবিয়ে নিয়ে আসুন সপ্তসাগরের জল, দেবীকে স্নান করান, তারপরে বিসর্জনেরটা পরে। শাস্ত্রীয় বিধান আছে সপ্তসাগরের জল, তাহলে দশকর্মার দোকান থেকে যে কলের জল বোতলে শিশিতে ভরে দিয়েছে দু টাকা পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে, সেটা তো কথা না, তার শাস্ত্রবিধি মেনেই করতে হবে। এবারে সপ্তসাগর বলতে কিন্তু শাস্ত্রীয় বিধান মানে যেটা ইয়ে অনুযায়ী সপ্তসাগর কিন্তু সাতটা সমুদ্র নয়। আমরা যেটা প্রচলিত অর্থে মনে করি যে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, তা নয়। ক্ষীরোদ সাগর, ইক্ষু সাগর, দধি সাগর ইত্যাদির যে বর্ণনাটা আছে, তাহলে তার আয়োজন করতে হবে। তাহলে পুজো উদ্যোক্তারা সেটা কি করতে পারছে?
হুম
পারেনি।
একদম।
সহস্র ধারার জলে দেবীর স্নান হবে, নবপত্রিকা স্নান করতে হবে, সহস্র ধারা, সহস্র ধারাতে স্নান করতে হবে। তাহলে আমরা কি করছি না, দশকর্মার দোকানে যে একটা ভাঁড় আছে তাতে কিছু ফুটো করা আছে, মানে শাওয়ার, আমরা যেমন বাথরুমের শাওয়ারের যে ব্যবহার করি, এটা উদ্ভব সূচনা হচ্ছে সেই প্রাচীন মুনি ঋষিরাই করে গেছেন সহস্র ধারা, সরাসরি জলটা না দিয়ে অনেকগুলো ধারাতে পড়বে। তো আপনি গুনে গুনে দেখবেন ওখানে কি এক হাজারটা ফুটো থাকে?
সামান্য একশো টাকা ফোটা থাকে না।
একশোটা ফুটো থাকে না। তাহলে শাস্ত্র মেনে যদি আমাকে দুর্গাপূজা করতে হয় তাহলে কিন্তু এক হাজারটি ফুটো গুনে গুনে দেখে সেই সহস্র ধারার জলে আগে তারা স্নান করা, তারপর উদ্দাম নৃত্যের কথা ভাবা যাবে যদি যদি শাস্ত্র মেনেই করা হয়ে থাকে।
হুম
যখন আমরা পূজাতে বসছি, তা সে দুর্গা পূজাই হোক, কালী পূজাই হোক, নারায়ণ পূজাই হোক, সর্বাগ্রে নারায়ণের পূজা করা হয়। তদ্ বিষ্ণু পরমাং পদম সদা পশ্যন্তি সুরয়, বিষ্ণু পদের আগে পুজো করা হবে। আচমন করার সময় আমরা কি বলছি? গঙ্গে চৈব যমুনা গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। অনেক ক্ষেত্রে, সব পুরোহিত বলবো না, অনেক পুরোহিত এরা মুখস্থ করে রেখেছেন, মুখস্থ করে কষাকুষি থেকে জল নিলেন, আচমন হয়ে গেল। বিষয়টা কি, আমরা যদি মন্ত্রের ভিতরে ঢুকি তাহলে বলা হচ্ছে যে গঙ্গে চৈব যমুনা গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী, দেখুন সবগুলোই কিন্তু নদীর নাম এবং ভারতবর্ষের নদীর নাম।
হুম।
গঙ্গা, যমুনা, সিন্ধু, কাবেরী, এই সমস্ত নদীর জল জলস্মিন সন্নিধিং করু, এই সমস্ত নদীর জলগুলা এনে এক সন্নিধানে আমাকে করতে হবে। কষাকুষির মধ্যে বা ঘটির মধ্যে সেই সমস্ত নদ নদীর জল এনে আমাকে রাখতে হবে। আমরা করছি, করি না, ওই কল থেকে কলের জল কষাকুষিতে এক ঘটি নিয়ে চলে এলাম, দিয়ে পূজা করছি। তাহলে যদি সোমনাথবাবু যে প্রশ্নটা করেছেন, যদি এই প্রশ্নটাই উঠে যে শাস্ত্রীয় বিধি মেনে, শাস্ত্রে যেহেতু বিধান রয়েছে যে আমরা বিভিন্ন অশ্লীল গান বাজিয়ে সেইভাবে দেবী নিরঞ্জন করব, তাহলে আমি বলবো যে শাস্ত্রীয় বিধান মেনে আগে ওই কাজগুলো তারা করুক, তারপরে এই বিষয়টা ভাবা যাবে।
আচ্ছা,
ধন্যবাদ। আজকে হ্যাঁ আজকে আর দীর্ঘায়িত করবো না।
খুবই ভালো লাগলো আজকের এটা।
শ্রোতা দর্শক যারা আছেন তাদেরকে বলবো যে বিভিন্ন বিষয় নিয়ে, শুধু শাস্ত্র নয়, জীবন জিজ্ঞাসা নিয়ে আপনাদের প্রাত্যহিক প্রতিদিন যে সমস্ত প্রশ্ন উঠে আসছে সেই প্রশ্নগুলো আমাদের কাছে রাখুন। আমরা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে, আমি কৃষ্ণদাস দে, আমার নিজস্ব যে চিন্তাভাবনা দৃষ্টিভঙ্গি থেকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রশ্ন আমাকে ইনবক্সে দিতে পারেন, মেসেঞ্জারে দিতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। ধন্যবাদ, নমস্কার প্রত্যেককে, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।